জয় রাধে রাধে। তো তন্ত্র মন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ যে মন্ত্রখানা নিয়ে এসেছি সে মন্ত্রটা হচ্ছে গরুর মন্ত্র। এই গরুর মন্ত্র খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী মন্ত্র। তো এই গরুর মন্ত্রটা আমি এই জন্যে নিয়ে আসলাম, কারণ আজকাল ইউটিউবে সব ছড়াছড়ি, আর লোকে ভালো করার চেয়ে খারাপ মানে শেখার দিকে মানে আগ্রহ বেশি, এবং খারাপ কাজ শিখে লোকের প্রয়োগও খুব বেশি করছে। তো মেলা রকম মেলা কিছু মানে শিখছে এবং মেলা কিছুই করছে। তো তার মধ্যে আজ একটা আমি মানে খুবই বড় সড়ো বাঁধন মুক্ত করা এই গরুর মন্ত্র নিয়ে এসেছি। তো সে বাঁধন হচ্ছে নাগপাশ। এই নাগপাশ বাঁধন দিলে কিংবা এই নাগপাশ বন্ধন করলে অন্য কোনো মন্ত্রের দ্বারাই এই নাগপাশ কাটতে চায় না কিংবা কাটে না। তো ওই জন্যই আজ এই গরুর মন্ত্রটা আমি নিয়ে এসেছি। তো এই গরুর মন্ত্রটা তোমরা প্রয়োগ করবে, প্রয়োগ করলে খুবই ভালো পাবে। কারণ গরুর মানে মানে গরুর পক্ষী যেটা নারায়ণের বাহন, যিনারা এর সম্বন্ধে একটু জ্ঞাত আছেন কিংবা জানেন, তো এই গরুর হচ্ছে মহাবীর। তো এই গরুর মহাবীরের মানে এই নাগপাশের দিক দিয়ে খুব ভালো কাজ আছে এবং খুব ভালো কাজ হয়। এবং নাগপাশের যম বলতে পারো গরুর পক্ষী আর কি। তো গরুর মহাবীর মানে তো সবাই বুঝতে পারছো কীরকম হবে। তো যাই হোক, প্রতি ভিডিওর ন্যায় আমি যেটা বলি সেটা আজও বলছি, আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করলে বেলা নটার পর থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত তোমরা ফোনে কন্ট্যাক্ট করবে, তার আগে কিংবা পরে করবে না, তাহলে আমার খুবই ডিস্টার্ব হয়। কারণ তারপরে আমার মানে নিজের ব্যক্তিগত কাজ তখন শুরু হয়।
তো এই হচ্ছে বিষয়, এই কথাটা অবশ্যই মাথায় রাখবে। আর যারা আর কি পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখতে চান, তো তারা অবশ্যই আমার এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো আমি এটাই বলবো যে দীক্ষা নিয়ে পার্সোনাল তন্ত্রমন্ত্র শেখাটা খুবই ভালো। এবার যারা নিহাতি আসতে পারবে না, বাইরে আছে, তারা অনলাইনের সাহায্যেও শিখতে পারবে। তো যখন আসতে পারবে তখন এসে গুরু দীক্ষা নিয়ে নেবে। তো এই লাইনে আসতে গেলে তন্ত্রের লাইনে যে একটা গুরু দীক্ষা হয়, তো সেটা খুবই প্রয়োজন। কারণ ওই মন্ত্রগুলো জপ তপ করলে শরীরের পাওয়ার এবং শরীরের ঊর্জা বাড়ে এবং আমরা বহু রকমের কাজ করে থাকি, তাতে অনেক ধরনের পাপের কাজ করে থাকি, জঘন্য অপরাধের কাজ করে থাকি। তো যেগুলো আমাদের হয়তো ব্যাঘাত ঘটে কিংবা রিয়াকশন ঘটে নিজের উপর পড়ে, সেগুলো জপতপের মাধ্যমে ওগুলো থেকে আমরা মুক্ত পাই কিংবা সে বাধা বিঘ্নগুলো আমাদের আসে না। তো মন্ত্রের গুণ হয়েছে এই। আর এছাড়া আরও বহু গুণ আছে, যখন তোমরা আসবে তখন তোমাদেরকে একটা একটা করে সব কিছু বুঝিয়ে বলে দেওয়া হবে। আর অনেকেই মানে আসার জন্যে আমার মানে বাড়ির ঠিকানা অ্যাড্রেস চাই, তো আমি এটাই বলবো, কলকাতা হাওড়া থেকে যদি তোমরা আসো, কলকাতা থেকে আসলে বহরমপুর স্টেশনে নামবে, নেমে আমাকে ফোনে কন্ট্যাক্ট করবে, আমি বলে দেবো কোথায় আসবে, কিভাবে আসবে। হাওড়া থেকে আসলে খাগড়া স্টেশনে নামবে, খাগড়া স্টেশনে নাম নেমে ওখানে ফোনে কন্ট্যাক্ট করবে, আমি ডিটেলস বলে দেবো, তোমরা নিঃসন্দেহে মানে অন্ধে লোকের মতন চলে আসতে পারবে। যারা হয়তো আসাম, মালদা, শিলিগুড়ি, কোচবিহার এদের থেকে যারা আসবে তারাও খাগড়া স্টেশনে নামবে, নেমে আমাকে ফোনে কন্ট্যাক্ট করবে। আমার ফোন সবসময় খোলা থাকে, ফোনে কন্ট্যাক্ট করবে, আমি বলে দেবো তোমরা কীভাবে আসবে না আসবে।
তো এই হচ্ছে বিষয়। আর কিছু কিছু লোক মানে বলে যে মন্ত্রতে আপনি বেশি টাইম ব্যয় করেন, মানে মেলা রকম সাত সতেরো কথা বলে। তো যাদের এরকম অস্বস্তি থাকবে, সময় থাকবে না, যাদের দেখতে ভালো লাগবে না, তারা মোটেই দেখবে না। যাদের ভালো লাগবে তারা দেখবে। তো এই হচ্ছে বিষয়। মানে কাউকে জোর জবরদস্তি নাই যে আমার ভিডিও দেখতেই হবে, আবার মানাও নাই যে আমার ভিডিও দেখতে হবে না। তোমরা দেখো, কাজ করো, কাজও তোমরা যদি ফল পাও তো আমি আনন্দিত হব। তো এই হচ্ছে বিষয়। আর কিছু কিছু লোক যে ইউটিউবার তো বহু আছে, খুব বড় বড় বাতলিং মারে এবং খুব এইসব আধ্যাত্মিক লাইন, তন্ত্র লাইন নিয়ে খুব বড় বড় গৌরব করে এবং অহংকার করে, এগুলো মানে একেবারেই মূর্খামির মতন মানে কাজ। মানে বড় বড় বাত বলারও কোনো প্রয়োজন পড়ে না এবং গৌরব অহংকার করাটাও উচিত না। তো অনেকেই অনেক রকমভাবে খুব বড় বড় কথা বলে। তো এই লাইনে যারা মানে প্রকৃতি উস্তাদ এবং তান্ত্রিক, তারা কোনোদিনই বড় বড় কথা বলবেও না, বড় বড় অহংকার কাউকে দেখাবেও না। তো যাই হোক, চলো আমি আসল টপিকে আসি। তো আজকে যে মন্ত্রটা নিয়ে এসেছি, মন্ত্রটা আমি পড়ে শুনিয়ে দিচ্ছি এবং স্ক্রিনে দেখিয়ে দেব, তোমরা দেখে নেবে। তো মন্ত্রটা হচ্ছে, যে কালেতে রামচন্দ্র গেলা বনবাস, সে কালেতে কষ্ট তার হইল অশেষ। সীতাহরণ আদি বালির যে নাশ, তদুপরি লক্ষণের হয় নাগপাশ। নাগপাশ হেরিরাম চিন্তিত যে হন, গরুড়ে স্মরণ তিনি করেন তখন। বিনতানন্দন সেই পাহাড়েতে ছিল, প্রভুর স্মরণে লঙ্কায় উপস্থিত হইল। যত সব নাগপাশ লক্ষণে বেঁধেছিল, গরুড়ে হেরিয়া তারা পলায়ে গেল। নাগপাশ বন্ধন অমুকের অঙ্গে আর নাই, কার আজ্ঞে? শ্রীরামচন্দ্রের আজ্ঞে। কার আগে? বিনতানন্দন গরুড় মহাবীরের আজ্ঞে। তো এই ছিল মন্ত্র।
তো মন্ত্রটা বুঝিবার সাথে আমি আরেকবার পড়ে শুনিয়ে দিচ্ছি। যে কালেতে রামচন্দ্র গেলা বনবাস, সে কালেতে কষ্ট তার হইল অশ্বাস। সীতাহরণ আদি বালির যে নাশ, তদুপরি লক্ষণের হয় নাগপাশ। নাগপাশ হেরিরাম চিন্তিত যে হন, গরুড়ে স্মরণ তিনি করেন তখন। বিনতানন্দন সেই পাহাড়েতে ছিল, প্রভুর স্মরণে লঙ্কায় উপস্থিত হলো। যত সব নাগপাশ লক্ষণে বেঁধেছিল, গরুড়ে হেরিয়ে তারা পলায়ে গেল। নাগপাশ বন্ধন অমুকের অঙ্গে আর নাই। কার আগে? শ্রীরামচন্দ্রের আগে। কার আগে? বিনতানন্দন গরুড় মহাবীরের আগে। এই ছিল মন্ত্র। তো এই যে নাগপাশ বন্ধন, কারোর উপর যদি নাগপাশ বন্ধন করে থাকে তাহলে অমুকের অঙ্গে বলতে হবে, এবং ওই নাগপাশ বন্ধন যদি কারোর বাড়ির উপরে চালিয়ে থাকে তাহলে অমুকের বাড়ির অঙ্গে বলো, বাড়ির এই জায়গার উপরেও, মানে যে উদ্দেশ্যে কাজ করবে সেই উদ্দেশ্যের ওইখানে নামটা নেবে। অমুকের বাড়িতে নাগপাশ বন্ধন আর নাই এরকম বলবে, কিংবা অমুকের অঙ্গে নাগপাশ বন্ধন আর নাই। তো এই নাগপাশ বন্ধন খুবই সহজে তাড়াতাড়ি কেটে যাবে। তো এই মন্ত্রটা সাতবার পড়বে, সাতবার ফু দিবে। তো এই মন্ত্রটা মানে জল পরেও দিতে পারবে এবং তাকে ঝেড়েও দিতে পারবে। ঝেড়ে দিলে ময়ূরের পাখা দিয়ে দিতে পারবে, চামর দিয়ে দিতে পারবে, নইলে নিম পাতা দিয়ে দিতে পারবে। আর যদি কারোর বাড়িতে বন্ধন করে থাকে তাহলে বাড়িতে সাতবার পরে সাতটা ফু দিয়ে মানে তিন দিন ক্রিয়াটা করবে, তিন দিন জলটা ছিটিয়ে দেবে, তাহলে এটা বন্ধন কেটে যাবে। তবে এই বাড়ির যে বিষয়টা, প্রথম দিন জল পড়া ছিটিয়ে দিলে, দিয়ে একটা ঈশান কোণে ধূপকাঠি আর প্রদীপ জ্বালিয়ে দেবে। তুমি যে দেবতাকে সবচেয়ে বেশি স্মরণ করো, যে দেবতাকে বেশি সবচেয়ে ভালোবাসো, তাকে স্মরণ করে ঈশান কোণে একটা ধূপকাঠি আর প্রদীপ জ্বালিয়ে দেবে। দ্বিতীয় দিনে তাই করবে, তৃতীয় দিনও সেই তিন দিনের দিনও এটা করবে। তো তিন দিন করলে ওই বাড়ির বন্ধন কেটে যাবে। তোমাকে যে অন্ধকারে ফেলেছিল সেই অন্ধকার থেকে তুমি উজালায় চলে আসবে। তো এই কাজটা করো, এই কাজটা করলে তোমরা খুব ভালো ফল পাবে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো বেশি বেশি করে লাইক শেয়ার করবে এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবে, যাতে আরও পাঁচটা লোক উপকৃত হয়। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টিটা দাবিয়ে দেবে, তাহলে এরপরে আরও ভালো ভালো ভিডিও দেবো, সেগুলো নোটিফিকেশান হিসেবে তোমাদের কাছে পৌঁছিয়ে যাবে। তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।